ইয়াল্লা হাবিবি, কাম টু জাফলং।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম সিলেটের জাফলংয়ে। আজকে অনেক ঘোরাঘুরি করব এবং অনেক কাজ করব, যেহেতু আমি শুটিংয়ের কাজের জন্য এসেছি সিলেট জাফলংয়ে। তো সিলেটের জাফলংয়ে এসে অনেক গোসল করলাম, দুষ্টুমি করলাম, অনেক মজা করলাম, বাট ওই সিনগুলো আমি নিতে পারি নাই, কারণ আমার নর্মাল ফোন, এই জন্য। আর তারপর আবার গাড়িতে উঠে গেলাম। গাড়িতে উঠে ভাবলাম একটু ভিডিও নিয়ে নিই, তেমন একটা ভিডিও করতে পারতাছিলাম না আমি ওরকমভাবে, কারণ আমার ফোনের মেমোরি একবারেই শেষ হয়ে গেছে, পুরো ফোন ব্লক হয়ে গেছে গা। তারপরেও আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য অনেক কষ্ট করে অনেকগুলো ভিডিও আমি ডিলিট করে তারপরে একটু একটু করে ফুটেজ নিয়ে নিছি, যাতে তোমাদের সাথে আমি একটু শেয়ার করতে পারি। কারণ তোমাদের সাথে যদি আমি আমার এই সুন্দর মুভমেন্টটা যদি শেয়ার না করি, তাহলে আমার অনেক বেশি কষ্ট হবে। আর আজকে আমার সাথে আছে ক্যামেরাম্যান শ্রাবণ ভাই, আমার মেয়ে, তারপর সোয়া আপু, পিছনে আছে আমার শ্বশুর বাবা, তারপরে বড় ভাই, মানে সবাই আছি আমরা। আমরা হচ্ছে একটা পুরো নাটকের টিম মেম্বাররা, আমরা সবাই আর্টিস্ট, অভিনয় করি টুকটাক, আমিও আছি। আজকে আমি হচ্ছি যে নায়িকা। তো এটা হচ্ছে সোয়া আপু। সোয়া আপু খুবই ভালো একজন মেয়ে। আমাদের নাটকের পরিচালক হচ্ছেন লাবু আহমেদ রাজু ভাইয়া। তো আমরা দুইটা মিউজিক ভিডিও আর দুইটা নাটক নিয়ে এসেছিলাম। তো আমার মিউজিক ভিডিও অলরেডি একটা কমপ্লিট করা হয়ে গেছে, আরেকটা হয়তো করা হবে না, কারণ সময়ের সাথে আমরা বের পাবো না। আমাদের নাটকটা খুব বেশি ইম্পর্টেন্ট। আর সোয়া আপুর সাথে একটা মিউজিক ভিডিও সেটা করা হয়েছে অল্প, আর বাকিটুকু আজকে শ্যুট নেবে। তো আজকে মূল ফোকাস হচ্ছে আমাদের নাটকের কাজটা শেষ করতে হবে। মিউজিক ভিডিওর শট আমরা কালকে নিয়ে নিছিলাম, তো সেগুলো আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করব। এই ভিডিওতে দিলে আরও বেশি বড় হয়ে যাবে। তাই আজকে শুধু নাটকের কিছু সিন আর হচ্ছে আমাদের মিউজিক ভিডিওর একটু একটু আমি তোমাদের সাথে ফুটেজ শেয়ার করলাম। আর আমার শ্বশুর আব্বার সাথে আমি ঘুরতেছি, মানে নাটকের মধ্যে উনি হচ্ছে আমার শ্বশুর আব্বা। তো এখন আমরা একটু ফ্রি আছি, তাই শ্বশুর আব্বার সাথে একটু ভিডিও করে নিলাম। আবারও গাড়িতে উঠে গেলাম, সবার ফুটেজ নেওয়া শেষ। আর যেতে যেতে দেখা যাচ্ছে যে ইন্ডিয়ার পাহাড়গুলো কত উঁচু উঁচু, এত বেশি সুন্দর লাগতেছে। সবচেয়ে বেশি ভালো লাগছে আকাশটা, মানে আকাশটা কত সুন্দর নীল সাদায় ভরপুর, আর পাশেই আছে পাহাড়। আর পাহাড়ের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি গাড়ি করে, আর যেতে যেতে এত সুন্দর প্রকৃতির মনোরম দৃশ্যগুলো উপভোগ করতেছি। তারপরে চলে আসলো আরেকটা পাহাড়ের সামনে, আমরা গাড়ি থামিয়ে কিছু সিন নিচ্ছি। আর তোমরা তো জানো বন্ধুরা, পাহাড়, ঝর্ণা, নদী, সাগর এগুলা আমার অনেক বেশি পছন্দ। দেখো আমি এত বড় পাহাড়ের উপরে দৌড়ে দৌড়ে উঠতেছি, আমার একটুও কষ্ট হয়নি। তবে পায়ে একটু ব্যথা ব্যথা লাগছে, যেহেতু আমি হিল পরেছিলাম আজকে, তারপরেও ভালো লাগছে। এত বড় পাহাড়ে আমি উঠতে পারছি, পাহাড়ের চূড়ায় উঠে তারপরে দৌড়ে দৌড়ে আমি গাছের সাথে ভিডিও নিচ্ছি। এগুলা ফুটেজ নিচ্ছি। তো আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করার জন্য আমার মোবাইল থেকেও একটু ফুটেজ নিয়ে নিই। সত্যি বলতে অভিনয় করতে আমার অনেক বেশি ভালো লাগে, আমি অনেক বেশি আনন্দ পাই অভিনয় করে। আর অভিনয় করলে একটা মজার জিনিস হয় কি, বিভিন্ন জায়গায় ঘোরা যায়, অনেক কিছু দেখা যায়, প্রকৃতির স্বাদ অনুভব করা যায়। কারণ বাস্তব লাইফে তো আমরা হয়তো কয়েক জায়গায় ঘুরি, তেমন একটা ঘোরা হয় না, কিন্তু অভিনয় করলে অনেক জায়গায় যাওয়া হয়। তারপর গাড়ি করে আবার চলে আসলাম আরেকটা পাহাড়ের চূড়ায়, সেখানে আমরা গাড়ি থামিয়েছি। এটা কিন্তু একটা পাহাড়, আর পাহাড়ের উপরে কিন্তু এই মানুষগুলো বসবাস করে। তো ওনাদের বাড়ি থেকে আমি জামা কাপড় চেঞ্জ করে আসছি। আর যে ব্যাগ নিয়ে ঢং করলো সেটা হচ্ছে আমাদের লাবু আহমদ রাজু ভাইয়ের ভাগিনা। তো অনেক বেশি ভালো ছিল। আর এই যে আমার ডিরেক্টর সাহেব, ক্যামেরাম্যান সাহেব এবং আদার্স সবাই এখানে দাঁড়িয়ে আছে, ক্যামেরার সব কিছু ঠিকঠাক করতেছে। আর এইদিকে আমি একটু ভিডিও নিচ্ছি সব কিছুর। আর এর পাশেই হচ্ছে মানে মেইন রোডটা। আর এখান থেকে আকাশটা এত বেশি সুন্দর লাগতেছে, বিশ্বাস করেন বন্ধুরা, আমি বারবার আকাশের প্রেমে পড়ে যাচ্ছি। মানে আকাশ, নীল আকাশের নিচে এত উঁচু উঁচু পাহাড় দাঁড়িয়ে আছে, দেখতে না ভীষণ ভালো লাগতেছে। তো আমাদের কলাকুশলরা সব কিছু রেডি করে ফেলছে। যেহেতু আমি একটা পাহাড়ি মেয়ে ছিলাম আজকের নাটকে, তো আমি এই যে এই ড্রেসটা পরে নিয়েছি। তারপরে একটু পাহাড়ের মধ্যে আমার ভিডিওর জন্য একটু রিলস নিয়ে নিলাম। তারপর নাটকের জন্য কিছু চঞ্চলতা আমার সিন ছিল, সেগুলোও করা হলো। তো এই ড্রেসটা দিয়ে আমি অনেকগুলো শ্যুট অলরেডি করে ফেলেছি। কিন্তু এত বেশি রৌদ্র ছিল, রৌদ্রের জন্য মানে তাকাইতেই পারতেছিলাম না, রৌদ্রে একদম পুরো ভিডিও জ্বলে গেছে আমার। কিন্তু কিচ্ছু করার নাই, যতই রোদ থাকুক, বৃষ্টি থাকুক, মানে যা কিছু হয়ে যাক না কেন, আমার তো ভিডিও করতেই হবে, কারণ ভিডিও করতে আমার অনেক বেশি ভালো লাগে। আর আমি যদি ভিডিও না করি তাহলে তোমাদের সাথে আমি শেয়ার করব কিভাবে? দেখো আমি একদম তাকাইতেই পারতেছি না, এত রৌদ্র, রৌদ্রের মানে জ্বালায় আমার পুরো ফেস জ্বলে গেছে। আর আজকে কিন্তু আমি নো মেকআপে ভিডিও করতেছি, তেমন একটা মেকআপ করা হয়নি, জাস্ট সিম্পল লুক। আর এই যে আমার ছোট্ট বাবুটা পাহাড়ের চূড়ায় উঠে দৌড়াদৌড়ি করতেছে, আর ও মাশাআল্লাহ অনেক বেশি লক্ষ্মী, আমাকে অনেক টাইম দিছে, সারাক্ষণ নিজের মতো করে রয়েছে, আমাকে একটুও জ্বালায় নাই। তবে আমাদের পুরো টিম মেম্বাররা আমাকে অনেক বেশি সাপোর্ট করছে, আমার মেয়েটাকে ওরা অনেক বেশি যত্ন করছে, অনেক আদর করছে, যখন যা চাইছে তাই দিছে, তারা অনেক বেশি ভালোবাসা দিয়েছে, যার কারণে আমার ছোট্ট বাবুটা আমাকে একদমই বিরক্ত করে নাই। আর সেও অনেক বেশি খুশি এত সুন্দর একটা জায়গায় এসে। আর আমরা মা মেয়ে দেখো কত সুন্দর, তাই না? সবাই আমাদের দুজনকে মাশাআল্লাহ বলে দিবা, হ্যাঁ। তারপরে এই পাহাড়ের মধ্যে না ছোট ছোট এগুলা কি ফুল আমি জানি না, ফুলগুলা ছিঁড়লাম। আর উনি তো আমার বাবা ছিল নাটকের মধ্যে, তো বাবার সাথে আমি একটা সিনের মধ্যে হেঁটে আসতেছিলাম, যে বাবা আমাকে দেখাচ্ছিল যে কি কি, তো ওগুলাই। তারপরে আমি একটু উদাস হয়ে প্রেমে ছ্যাঁকা খেয়েছি তো, তাই উদাস হয়ে পাহাড়ের সাইড দিয়ে হাঁটতেছি। আচ্ছা, কি নাটকে অভিনয় করলাম সেটা ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আমি একটা গরিব সাধারণ ঘরের পাহাড়ি মেয়ে। তো আমার বাবা একজন কৃষক, পাহাড়ের মধ্যে চাষবাস করে খায় টুকটাক, আর চা বাগানে কাজ করে।
আর হচ্ছে একদিন আমি আমার এক বান্ধবীকে ফোন দিতে গিয়ে তারপর রং নাম্বারে নায়কের মোবাইলে চলে গেছে। তারপর নায়কের সাথে আমার কথা বলতে বলতে ভালো লেগে গেছে, তারপর প্রেম হয়ে গেছে, তারপর আমরা ভিডিও কলে অনেক কথা বলছি। আর এই দেখো আমাদের নাটক দেখার জন্য কত মানুষ মানে ভিড় করেছে, কত মানুষ, মাশাআল্লাহ অনেক মানুষ এসেছে। আসলে অভিনয়টা কয়জন দেখলো সেটা বিষয় না, মানে এই যে অভিনয় করার টাইমে এত মানুষজন এসে জড়ো হয়ে যায়, তখন না অনেক বেশি ভালো লাগে, নিজেকে একটু প্রাউড প্রাউড লাগে। আর ক্যামেরাম্যানের সাথে আমি একটু একটা সিন নিচ্ছি, সেটা হচ্ছে আমার ভিডিওর জন্য, মানে সাইকেল দিয়ে যাচ্ছি পাহাড়ের উপর থেকে। আর এই যে ছাগল দৌড়ে আমি দৌড়ছি, আমার বাবা আর আমি, দেখো কি সুন্দর গান গাইতেছি। তবে এই গানটা আমি না, কারণ আমাদের কণ্ঠ একদমই খারাপ হইছে, আর এই পচা কণ্ঠ দিয়ে তোমাদের সাথে শেয়ার করা যাবে না। এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, দেখো মানে একদম অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে। আর ছাগলগুলো এত সুন্দর ছিল, এত মানে শান্ত ছিল, যেভাবে কোলে নিয়েছি ঠিক ওইভাবে শান্ত শিষ্ট হয়ে আমার এখানে বসে আছে, দেখছো কোলের মধ্যে। তারপর ওকে ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে এই যে আবার অভিনয়তে ফোকাস করলাম। আচ্ছা, গল্পের বাকি অংশটুকু বলি একটু করে। এখন হচ্ছে আমার বাবা ভাই এই ভালোবাসাটা মেনে নিতে পারতেছে না, আমি সারাক্ষণ ফোনে কথা বলি তাই। পরে আমার ভাই বাবা একটু আমার সাথে রাগারাগি করছে, এবং যাকে আমি ভালোবাসলাম সেও আসতে লেট করতেছিল, আমাকে নিতে আসে নাই। সব কিছু অভিমানের জেদ ধরে আমি বিষ খাই এবং বিষ খাওয়ার পরে আত্মহত্যা করি, মরে যাই। আর এই যে আমার মরা লাশটা পড়ে আছে, আর আশেপাশে অনেক মানুষজন জড়ো হয়ে গেছে, পুরা মানে মরা লাশ দেখতে আসছে। আর এটা এসে নায়ক দেখতে পায় এবং সে আমাকে জড়িয়ে ধরে অনেক কান্নাকাটি করে। তো এই ছিল আমাদের মানে মূল নাটকটা। তো নাটকটা সম্পূর্ণভাবে আমি সুন্দরভাবে করতে পারছি কিনা আমি জানি না, আমি আমার যতটুকু সম্ভব দিয়েছি। আর আমাদের ডিরেক্টর সাহেব এবং যারা আছিলেন তারা বলতে পারবেন আমি কতটুকু ভালো অভিনয় করছি। তো তোমরা আমার জন্য দোয়া করো যাতে আমি একটু ভালো অভিনয় করতে পারি, সবাই যাতে আমাকে ভালোবাসা দেয় আর ভালোবাসা পেতে চাই, এটাই আমার বাস্তব জীবনের মূল লক্ষ্য। তো অভিনয় শেষ করে আমরা আবার একটু ঘুরতে চলে আসলাম সুরমা নদীর তীরে, ভোলাগঞ্জ সাদা পাথরে। তো এখানের কিছু সিন আমরা নিয়েছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এখন আর ভিজবো না, অনেক খিদে লেগেছে, তার জন্য খাবারের জন্য হোটেলে চলে আসলাম আমরা। এটা হচ্ছে জিরো পয়েন্টে, মানে জাফলংয়ের জিরো পয়েন্ট। তো সেখানে একটা হোটেলে আমরা এখন খাবো। তো ভর্তা দিয়ে খাচ্ছি, তারপর গরুর মাংস, করলা ভাজি, মানে এগুলাই আজকে আমরা মেনুতে নিয়েছি। তো সুরভিকে শ্রাবণ ভাই লেবু চিপে দিয়েছে, সবাই অলরেডি খাওয়া খাওয়া শুরু করে দিয়েছে। এইদিকে আমার বড় ভাইও আমাদেরকে একটু বাইরে খাওয়াইতেছে, পাশাপাশি হোটেলের লোকজনও আমাদেরকে খুবই যত্ন করেছেন।
আচ্ছা, তোমরা কি জানো এই রাত্রে করে আমরা কোন টাইমের খাবারটা খাচ্ছি? বিশ্বাস করো বন্ধুরা, আমরা সকালে হোটেল থেকে নাস্তা করে বের হয়েছি, রুটি একটা একটা করে খেয়েছিলাম।
আর খাইনি। দুপুর টাইমে আমরা কলা রুটি খেয়েছি, আর যেই বাড়িতে আমরা অভিনয় করছি তারা আমাদের বিস্কুট চা দিছিল, ওগুলাই খেয়েছি। আর এখন রাত্রে 7টা বাজে, আমরা দুপুরের লাঞ্চটা করলাম। খিদা একদম পেট চুচু করতেছিল, বিশেষ করে আমার বাবুটার অনেক বেশি খিদা লেগে গেছে। আর আমি এই সুন্দর শাড়িটা পরছিলাম, কিন্তু আমার এই শাড়িটা পরার পর কেউ আমাকে প্রশংসাই করে নাই, যার কারণে পরে জিদ করে আমি এই শাড়িটাও খুলে ফেলছিলাম, মানে অন্য কিছু পরছি। আর পাহাড়ের ছেলেগুলো এত ভালো ছিল, আমার মেয়েটাকে অনেক বেশি টাইম দিছে। ওরা পাহাড়ের মধ্যে আমার মেয়েকে নিয়ে সাইকেল চালিয়ে চালিয়ে আমার মেয়েকে অনেক বেশি আনন্দ দিছে। তো এই ছিল আমার আজকের মূল ভিডিও। তো আমি এখন শেষ করতে চাচ্ছি ভিডিও এখানে। সবাই ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।